আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের আজকে আর পৌরনীতি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। পরবর্তী পরীক্ষা তোমাদের যে 3 তারিখ অর্থাৎ আগামী রোববার পৌরনীতি দ্বিতীয় পত্র সর্বশেষ ফাইনাল সাজেশনটা আমরা নিয়ে এসেছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে এবং আমাদের সাজেশন থেকে তোমরা কেমন কমন পেয়েছো পৌরনীতি প্রথম পত্র আমাদেরকে কমেন্ট করে জানাও। তো পৌরনীতির সুশাসন এ পর্বে আমরা এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বহু নির্বাচনী প্রশ্নের আমরা সাজেশনটি দিচ্ছি, যেহেতু এখানে সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দাগিয়ে দিয়েছি। আমাদের ফেসবুক পেজে যারা এখনো ফলো দাওনি ফলো দিয়ে রাখবে, সেখানে আমরা তোমাদের জন্য কপিগুলো দিয়ে দিব যাতে করে তোমরা কপিগুলো ডাউনলোড করে শিখতে পারবে। তো তোমরা যেভাবে ইচ্ছা ভিডিও দেখতে পারবে এবং কপি আমরা সেখানে ফেসবুক পেজে দিয়ে দেবো। ফেসবুক পেজের যে লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিব। 10 minute Madrasah bd ফেসবুকে গিয়ে সার্চ করলে তোমরা প্রথমে পেয়ে যাবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমরা তোমাদের জন্য টিকমার্ক করে দিয়েছি। যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আজকে আমরা আমাদেরকে সব কমেন্ট করে জানাবে এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে করে অন্য স্টুডেন্ট ভাই বন্ধুরাও তারা উপকৃত হতে পারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের এগুলো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা দাগিয়ে দিয়েছি। ছোট্ট সিলেবাস, বেশি বড় না। এখান থেকে ইনশাল্লাহ তোমরা আশা করি কমন পাবে। এর পরবর্তী ভিডিওটি আমরা দেব তোমাদের সৃজনশীল বিষয় নিয়ে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা ভিডিও দেব পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সেটি পরবর্তীতে আমরা দেব সৃজনশীল। এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নের সাজেশনটি তোমাদের জন্য দিয়েছি। আশা করছি তোমরা এই সাজেশন থেকে উপকৃত হবে এবং এখান থেকে তোমরা যে প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।